নমস্কার বন্ধুরা, দীর্ঘ আন্দোলনের পর মিলেছিল বিতর্কিত জমিতে রাম মন্দির তৈরির অনুমতি। আর তারপর থেকেই রাম জন্মভূমিতে রাম মন্দির প্রতিষ্ঠার দিকে নজর গোটা দেশের হিন্দু সম্প্রদায়ের। লোকসভা নির্বাচনের আগেই ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে রাম মন্দিরের দরজা, যা আগামী 1000 বছরেও একই রকম থাকবে। সম্প্রতি ঠিক এই দাবি করা হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফে। 2020 সালের 5ই আগস্ট অযোধ্যায় রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যায় রাম মন্দির নির্মাণের কাজ। ভক্তদের অনুদানের সুবাদে ইতিমধ্যে প্রয়োজনের চেয়েও বেশি অর্থ জমা পড়েছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টে, যার জেরে মন্দির নির্মাণে এতটুকু খামতি রাখতে নারাজ কর্তৃপক্ষ। ইতিমধ্যেই মন্দিরের গর্ভগৃহ প্রায় তৈরি হয়ে গিয়েছে এবং এই মন্দিরের উদ্বোধনও হয়ে গিয়েছে গত 22শে জানুয়ারি। তবে সম্পূর্ণ মন্দির তৈরিতে আরও কিছুদিন সময় লাগবে। তাই নতুন বছরের শুরুতে উদ্বোধন হলেও এখনই সাধারণ ভক্তরা সম্পূর্ণ মন্দির দর্শন করতে পারবে না। মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, অযোধ্যার রাম মন্দির তৈরি হবে মূলত পিঙ্ক স্যান্ড স্টোন দিয়েই। এছাড়া থাকবে উন্নত মানের স্টিল, গ্রানাইট, মার্বেল ইত্যাদি অনেক কিছুই ব্যবহার করা হবে রাম মন্দির গড়তে। প্রত্যেকটি জিনিস পরীক্ষা করেছেন আইআইটির বিখ্যাত ইঞ্জিনিয়াররা। সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে মন্দিরের ভিত্তিপ্রস্তর নির্মাণে। জানা গিয়েছে সেখানে মোট 47টি স্তর থাকবে, মূলত মাটি এবং সিমেন্টের স্তর। তবে তা সাধারণ মাটি নয়, মাত্র 21 দিনে সে মাটি পরিণত হবে পাথরে, যা সহজেই ভেঙে ফেলা অসম্ভব। এই প্রসঙ্গেই মন্দির কর্তৃপক্ষের সাধারণ সম্পাদকের দাবি, এই মন্দির আগামী 1000 বছরেও এতটুকু নষ্ট হবে না। শুধু তাই নয়, বিশেষজ্ঞদের মতে এই মন্দির 6.5 মাত্রার ভূমিকম্পও সহ্য করে নিতে পারবে। অর্থাৎ যে পরিমাণ ভূমিকম্পে বড় বড় ইমারত ভেঙে যেতে পারে, তা রাম মন্দিরের একটা ইটও খসাতে পারবে না। রাম মন্দিরের উদ্বোধন ঘিরে এমনিতেই গোটা দেশের হিন্দুত্ববাদীরা উত্তেজনায় ফুটেছে। সেই আবহে মন্দির সম্পর্কে এহেন তথ্য সামনে আসায় তাদের উত্তেজনার পারদ আরও বাড়ল বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কারা কারা রাম মন্দির দর্শন করে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং যদি এখনও দর্শন না করে থাকেন তাহলে কবে পরিকল্পনা করছেন রাম মন্দির দর্শন করতে যাওয়ার সেটা জানিয়ে যাবেন। এবং আপনাদের কি মনে হয় যে রাম মন্দিরের যে আয়ুকাল সেটা 1000 বছরেরও বেশি কি সত্যি হওয়া সম্ভব, নাকি এটা পুরোটাই একটা কল্পনা মাত্র? আপনাদের মতামতকে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।